এবার সরাসরি রনির মায়ের ছবি প্রকাশ করলেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। কারণ সরাসরি ব্যক্তিগত আক্রমণ আর পাল্টা জবাবের মধ্যে লড়াই শুরু হয়েছে সাংবাদিক ইলিয়াস হুসাইন এবং গোলাম মাওলা রনির মধ্যে। গতকাল গোলাম মাওলা রনি তার একটি পোস্টে ইলিয়াস হুসাইনকে টার্গেট করে ব্যক্তিগতভাবে আঘাত হানেন। সেখানে তিনি শুধু ইলিয়াসকে নয়, বরং তার পরিবারকে নিয়েও অশালীন ইঙ্গিত দেন। যদিও পরে জানা যায় যে ছবিটি তিনি প্রকাশ করেছিলেন তা আসলে ইলিয়াস হুসাইনের মায়ের ছবি নয়। বোঝাই যায় রাগের মাথায় তিনি এমন একটি কাজ করেছেন যা সমাজে একেবারেই গ্রহণযোগ্য নয়। এরপর বিষয়টি নিয়ে সাংবাদিক ইলিয়াস হুসাইন ভীষণভাবে ক্ষুব্ধ হন। তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেন, আমার পরিবারকে আক্রমণ করাটা সীমা লঙ্ঘন। আমি চাইলে একইভাবে তোমার পরিবারকে টেনে আনতে পারি, কিন্তু আমি সেটা করব না, কারণ আমি শিখেছি মা বাবাকে অসম্মান করা যায় না। তবে তোমার বিরুদ্ধে যা করার আইনগতভাবেই করব। এখানেই শেষ নয়, ইলিয়াস দাবি করেন তিনি ইতিমধ্যেই গোলাম মাওলা রনির পরিবারের অনেক তথ্য খুঁজে বের করেছেন এবং তিনি ঘোষণা দেন, সবকিছু প্রকাশ করব সময় মতো আর প্রয়োজনে তাকে জেলে পাঠাবো। সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট ভাইরাল হওয়ার পর শুরু হয় তুমুল আলোচনার ঝড়। অনেকেই বলছেন ইলিয়াস হুসাইনের সঙ্গে লড়াই করে কোনোদিন কেউ টিকতে পারেনি। তিনি যাকে একবার টার্গেট করেন তার জন্য ভবিষ্যৎ খুব কঠিন হয়ে যায়। আবার কেউ কেউ মনে করছেন গোলাম মাওলা রনি এবার সীমা ছাড়িয়ে গেছেন। রাজনৈতিক বক্তব্য বা ব্যক্তিগত মতামত আলাদা বিষয়, কিন্তু কারো পরিবারের প্রতি কু ইঙ্গিত করা একেবারেই অগ্রহণযোগ্য। এক পাশে সাংবাদিক ইলিয়াস, যিনি তার সরাসরি কথা বলার জন্য পরিচিত, অন্য পাশে গোলাম মাওলা রনি, যিনি সবসময় বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকেন। এই দুজনের মুখোমুখি সংঘর্ষে পুরো নেট দুনিয়ায় এখন উত্তপ্ত।